আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদের জন্য শিক্ষা বোর্ড থেকে গত ছাব্বিশ তারিখে অর্থাৎ আগস্ট ছাব্বিশ দুই হাজার পঁচিশ একটি নতুন নোটিশ তোমাদের বোর্ড থেকে প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা কোন সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে এ সংক্রান্ত একটি নোটিশ কিন্তু শিক্ষা বোর্ড থেকে অলরেডি দিয়ে দিয়েছে এবং এটাকে তোমরা আপডেট নোটিশ, একদম লেটেস্ট নোটিশ তোমরা বলতে পারো। তো আমি তোমাদেরকে যদি একটু জুম করে দেখাই, দেখো যে দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে, অর্থাৎ তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ব্যাচ, অর্থাৎ আগে তোমরা কখনো এসএসসি পরীক্ষা দাও নাই, যারা দুই হাজার ছাব্বিশ সালের নতুন এসএসসি পরীক্ষা দিবে তাদের এসএসসি পরীক্ষা কিন্তু তোমাদের যে শর্ট সিলেবাস প্রকাশিত হয়েছে সেই শর্ট সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। অর্থাৎ যে পুনর্বিন্যাসকৃত যে সংক্ষিপ্ত সিলেবাস বোর্ড থেকে ইতিমধ্যে দিয়েছে সেই শর্ট সিলেবাস অনুযায়ী তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী ছিলে, যারা এই বছর এসএসসি পরীক্ষা অলরেডি দিয়েছো কিন্তু কোনো কারণে তোমাদের কোনো সাবজেক্টে ফেল এসেছে, অথবা তোমরা কেউ যারা দুই হাজার পঁচিশের এসএসসি পরীক্ষার্থী ছিলে তোমরা কোনো বিষয়ে ইমপ্রুভমেন্ট অর্থাৎ ফলোন্নয়ন পরীক্ষা দিতে চাও বা গ্রেড বাড়াইতে চাও কোনো সাবজেক্টে পরীক্ষা দিয়ে, এমন কেউ যদি থেকে থাকো তাহলে তোমাদের জন্য নোটিশ কিন্তু এই নোটিশের ভিতরেই আছে যে তোমরা যারা পঁচিশের পরীক্ষার্থী ছিলে তোমরা কোন সিলেবাস অনুযায়ী পরীক্ষা দিবে, দুই হাজার ছাব্বিশ সালের শর্ট সিলেবাস অনুযায়ী নাকি তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে ফুল সিলেবাস ছিল সেই ফুল সিলেবাস অনুযায়ী। আর দুঃখের বিষয় যে তোমরা যারা পঁচিশের পরীক্ষার্থী ছিলে তোমাদের কিন্তু এই ইমপ্রুভমেন্ট পরীক্ষা বা যারা ফেল করেছো তারা যে ছাব্বিশে পরীক্ষা দিবে, এই তোমাদের পরীক্ষাটা কিন্তু তোমাদের পঁচিশ সালে যে ফুল সিলেবাস অনুযায়ী ছিল সেই ফুল সিলেবাস অনুযায়ী কিন্তু অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদেরকে পুরো বইয়ের উপর পরীক্ষা দিতে হবে, প্রশ্ন সেই অনুযায়ী আলাদা হবে। যারা দুই হাজার ছাব্বিশের নতুন ব্যাচ তাদের জন্য শর্ট সিলেবাসে পরীক্ষা হবে এবং যারা দুই হাজার পঁচিশের এসএসসি ব্যাচ ছিলা, যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবে দুই হাজার ছাব্বিশের সাথে, তাদের কিন্তু দুই হাজার পঁচিশ সালের ফুল সিলেবাস অনুযায়ী পরীক্ষা দিতে হবে। তো জিনিসটা একটু তোমাদের জন্য কষ্টকর হয়ে গেল যে তোমাদের এখন আবার নতুন করে তোমাদের ফুল সিলেবাস কভার করতে হবে। এই নোটিশটা এই আগস্টের ছাব্বিশ তারিখেই দিয়েছে। তো তোমরা এই নোটিশ অনুযায়ী এখন থেকে তোমাদের সিলেবাস অনুযায়ী প্রিপারেশন নিবে এবং সিলেবাসের বিষয়টা অবশ্যই মাথায় রাখবে। এবং বিশেষ করে দুই হাজার পঁচিশের যারা আছো, এসএসসি দুই হাজার পঁচিশের যারা আছো তারা কিন্তু অবশ্যই এটি খেয়াল রাখবে যে তোমাদের পরীক্ষার প্রশ্ন কিন্তু তোমাদের পঁচিশ সালের ফুল সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে।
আর যারা ছাব্বিশের নতুন এসএসসি পরীক্ষার্থী, তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমরা তোমাদের যে পূর্ববর্তী এসএসসি শর্ট সিলেবাস ছাব্বিশের তোমরা সেই অনুযায়ী প্রিপারেশন নেবে এবং তোমাদের প্রশ্ন কিন্তু সেই অনুযায়ীও হবে। তো আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। আজকের মতো এই পর্যন্তই। সামনে আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।